পেছনে কিন্তু যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু সাইবেরিয়ান টাইগার। টুরিতে যেসব আওয়াজ দেওয়া হয় বাঘের, সেগুলো সম্ভবত তাহলে leopard এর আওয়াজ। সাইবেরিয়ান টাইগারটা সব থেকে বড় হয়।
যারা Darjeeling zoo মাত্র 15 টাকায় যেতে চান তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে সমস্ত রুট আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এইখানে যেতে পারবেন। শুধুমাত্র Darjeeling zoo নয়, শিলিগুড়ি, গ্যাংটক এবং ভিন্ন ভিন্ন জায়গায় যাওয়ার কোথা থেকে শেয়ার ট্যাক্সি পাওয়া যায় দার্জিলিং থেকে, সেটাও কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি দার্জিলিং শহরে যেখানেই থাকুন না কেন আপনাকে প্রথমেই চলে আসতে হবে এই তিন রাস্তার মোড়টা। এটা ম্যাল রোডের ট্যাক্সি স্ট্যান্ড থেকে নিচের দিকে নেমে আসলেই এই তিন রাস্তার মোড়টা পাওয়া যাবে। এই তিন রাস্তার মোড় থেকে বেসিক্যালি আপনাকে যেতে হবে ওল্ড সুপার মার্কেটের দিকে। এই ওল্ড সুপার মার্কেটেই কিন্তু রয়েছে সব ধরনের ট্যাক্সি স্ট্যান্ড। আপনি যেখানেই যেতে চান না কেন সেখানের এই যে শেয়ার ট্যাক্সি সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ নানান জায়গা থেকে, যেমন ম্যাল রোড থেকে ট্যাক্সি ধরলে আপনাদের 2-2.5-3 হাজারের নিচে কিন্তু কোনো গাড়ি ভাড়া পাওয়া যায় না। কিন্তু আপনারা যদি শেয়ারে যেতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে এই ওল্ড সুপার মার্কেটের ট্যাক্সি স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডে।
এখানে হচ্ছে এই সামনে হোটেল কুইন দার্জিলিং আছে, আর এই সাইডে আরো হোপ অ্যান্ড হিলের ব্যানার ফ্যানার আছে। এই জায়গা থেকেই কিন্তু জুয়ের হচ্ছে ট্যাক্সি, শেয়ার ট্যাক্সি পাওয়া যায় 15 রুপিস করে। আর এখানে আরো নানান জায়গায় যাওয়ার হচ্ছে সব শেয়ার ট্যাক্সি পাওয়া যায় এখান থেকে। সিকিম টিকিম যা যাওয়ার, সামনে আগেও আরো অনেক স্ট্যান্ড আছে, সব জায়গায় আলাদা আলাদা জায়গায় শিলিগুড়ি যাওয়ার, আরও নানান দিক যাওয়ার কিন্তু এখান থেকেই সব পাওয়া যাবে। শুধু শুনে নিতে হবে কোন জায়গায় যাওয়ার, ট্যাক্সি কোথা থেকে পাওয়া যায়। আর হচ্ছে জুয়ে যাওয়ার জন্যে একদম এই হোটেলের অপোজিটে যে বাস ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, এখান থেকেই কিন্তু শেয়ার ট্যাক্সি পাওয়া যায়।
এখানের এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা মাত্র 15 টাকায় চলে যাচ্ছি জু মোড়ে। এরপর জু মোড়ে নেমে একটু সিঁড়ি বেয়ে ওপরে উঠেই সামনে গেলে কিন্তু আমরা জুয়ে পৌঁছে যাব। জুয়ের এন্ট্রি প্রাইস ছিল মাত্র 110 টাকা পার পার্সন, আর কেউ যদি ক্যামেরা নিয়ে যেতে চান তার জন্য 10 রুপিস। জুতে এসে প্রথমে চলে গেছিলাম দার্জিলিং জুয়ের যে বিখ্যাত জিনিস Red Panda, সেটাই দেখবার জন্য।
সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল না, এখন আস্তে আস্তে ওয়েদারটা খুলছে, রোদ বেরোচ্ছে এখন আস্তে আস্তে। সকাল থেকে একদম কুয়াশা ছিল, আমি ভেবেছি আজকে হয়তো সারাদিন ওরকমই যাবে। আজকে জু আজকে খোলা আছে, আজকে জুতে এসছি। এবার জুয়ে ফার্স্টে স্টার্ট করলাম এখানে যে বিশেষত্ব Red Panda, সেটা থেকে। আর Red Panda খুব ভালোভাবে দেখতে পেরেছি।
Red Panda কিন্তু বেশ ভালোই দেখতে পেলাম এখান থেকে। এখন কিন্তু যারা এখানে আসছে তারা কিন্তু দেখতে পাচ্ছে না, কারণ এখন ভেতরে ওদের ঘরে ঢুকে গেছে, এখানে থাকার জায়গা করে দেওয়া আছে, তো সেখানেই কিন্তু ঢুকে গেছে। এখন যারা আসছে তারা কিন্তু দেখতে পাবে না। আমরা বেশ ভালো করেই দেখে নিয়েছি। আর বেশ সুন্দর, বেশ একেবারে ছোট না, প্রথম যেখানে রাখা ছিল ওখানে একটু ছোট ছিল, এখানে লাস্টেরটাই কিন্তু বেশ বড় ছিল। তো দেখা যাক এরপরে পাখি আছে, সেইগুলো দেখাচ্ছি। এবারটা ভীষণ কালারফুল, কিন্তু এখানে একদম কোনায় ঢুকে গেছে, দেখা যাচ্ছে না, একটু সরে গেলে দেখা যাবে এখান থেকে। এই যে বেশ ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ অ্যান্ড ইয়েলোর কম্বিনেশন বার্ড। এই যে এই বার্ডটা সব থেকে কালারফুল এখানের। দূরে দেখা যাচ্ছে leopard ক্যাট। বেসিক্যালি জিনিসটা হচ্ছে ক্যাট, কিন্তু leopard প্রিন্ট টাইপের রয়েছে। অনেকটা দূরে একদম পেছনে চলে গেছে, বেশ সুন্দর দেখতে। এরপরে চলে এসেছি হিমালয়ান তাহর দেখতে। এই যে এই ছাগল টাইপ না হরিণ টাইপ, এগুলো পাহাড়ের গায়ে গায়ে লেগে একদম অ্যাঙ্গেল হয়ে উঠে যেতে পারে ওরা।
দেখো, এ বহুত বয়স্ক।
এর শিংটা বেশ আলাদা ধরনের, একদম গোল গোল ঘোরানো মতো। বয়সের সাথে সাথে শিংগুলো ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে হয়ে যায়। ওপাশে বাচ্চা রয়েছে কিছু, সেগুলোর কিন্তু এমন নেই। এটা হচ্ছে অনেক বয়স বেশি, এর শিংটা কিন্তু একেবারে ঘুরে ঘুরে স্প্রিং এর মতো হয়ে গেছে। আজকের ওয়েদার কিন্তু এখনো ক্লিয়ার হয়নি, পুরো চারিদিকে মেঘ কুয়াশা মতো ঢেকে আছে চারিদিকে, পেছন দিকে দূরে দেখলে পুরো মেঘে ঢাকা, একদম ওদিকটা দেখলেও পুরো মেঘে ঢাকা রয়েছে। এখানটায় একেবারেই কিন্তু রাস্তার উপরে আমরা পুরো মেঘের মধ্যে ঢুকে গেছি। আজকে একটুও রোদ নেই, আজকে পুরো মেঘে ঢেকে গেছে চারিদিক। এইদিকে পুরো মেঘ কুয়াশা টাইপের, একেবারেই কিন্তু মেঘে ঢেকে গেছে। দেখতে ভালো লাগছে।
জুয়ের মধ্যে এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখান থেকেই থুকপা অর্ডার করে নিয়েছি, তো ওটাই এখন খাবো। থুকপার ফার্স্ট ট্রাই, দেখা যাক কেমন। থুকপাটা বেসিক্যালি সুপি নুডলস টাইপের। আর এই রেস্টুরেন্টটা একদম জুয়ের মধ্যে, মাঝপথে। জু দেখা অর্ধেকটা কমপ্লিট হয়েছে, এরপরে মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের মধ্যে যাচ্ছি। দেখা যাক এখানে কি কি আছে। এর ভেতরে সম্ভবত একটা মিউজিয়াম আছে। এখানে নানান রকম ক্লাইম্বিং এর সব জিনিস রয়েছে, নানান রকম। এই যে 210 rupees per person, all activities. Himalayan mountaineering institute, এখানে যারা হচ্ছে মাউন্টেনিয়ারিং করতে চায় তাদের হয়তো ট্রেনিং হয় এখানে, কিভাবে কি সব কিছু শেখানো হয়। এখানে দেয়ালেও নানান কিভাবে দড়ির নটগুলো দিতে হয়, সব স্টাইলগুলো বাইরেই করে রাখা আছে। জায়গাটা বেশ সাজানো গোছানো। এখন যাচ্ছি মিউজিয়ামের দিকটায়। তো মিউজিয়াম দেখা কমপ্লিট, মিউজিয়াম থেকে বেরিয়ে এসেছি। ওখানে তো ভিডিও তবে ছবি তোলা এগুলো কিছুই অ্যালাউ নেই, তার জন্যে ওখানে ক্যামেরা বন্ধ করে ভেতরে রেখে দিয়েছিলাম। এখন আবার নিচে নেমে যাচ্ছি ওখান থেকে। আর ওখানে মেনলি সব এভারেস্টে চড়ার ইকুইপমেন্ট, তারপরে ওখানে যারা যারা ক্লাইম্ব করেছে আগে তাদের জিনিসপত্র, তারপরে হচ্ছে আরও নানান ধরনের জিনিসপত্র, সব মাউন্টেনিয়ারিং রিলেটেড সব জিনিস দেওয়া রয়েছে ওখানে। আমাদের জু দেখা কিছুটা বাকি ছিল, সেইগুলো এখন যাচ্ছি দেখতে। এখানে কিন্তু বাঘ আছে, এক্ষুনি বাঘের গর্জন শোনা যাচ্ছিল। আগে এইটা দেখে আসলে হতো না, নিচে না গিয়ে।
মানুষগুলো রে, হ্যাঁ দেখো নেমে উঠে আসছে আবার।
স্নো leopard টা দেখে আসলাম, খুব ভালোভাবে দেখা যাচ্ছে, সেটা আমি দেখালাম স্নো leopard এর এগুলো। এখন গর্জন শোনা যাচ্ছিল, দেখি কোথায়। আর সামনে নর্মাল এমনি leopard আছে।
এগুলো বড়।
হ্যাঁ, এত সময় যেটা বাঘের আওয়াজ ভেবেছিলাম ওটা আসলে leopard এর আওয়াজ। মুভি টুভিতে যেসব আওয়াজ দেওয়া হয় বাঘের, সেগুলো সম্ভবত তাহলে leopard এর আওয়াজ, কারণ আওয়াজটা একদম বাঘের মতো। আমরা নিচ থেকে ভেবেছি যে বাঘের আওয়াজ, কিন্তু আসলে এটা leopard এর আওয়াজ ছিল। তো যেটা সাধারণত আমরা মুভি টুভিতে দেখে থাকি যে বাঘের আওয়াজ বলে যেটাকে দেখানো হয়, আসলে এটা leopard এর আওয়াজ। বাচ্চাদের এন্টারটেইন করার মতো কিন্তু বহুত জিনিস রয়েছে। বাচ্চা রয়্যাল বেঙ্গল টাইগারের তো অ্যারো দেওয়া রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি না, সম্ভবত বাইরে আসেনি। ডেন করে দেওয়া রয়েছে, ডেনের মধ্যে রয়েছে।
হাস্কি, হাস্কি হাস্কি, এই দেখো।
জুতে না না, উলফ।
নেকড়ে দুটোই আছে। উলফ আর কুকুরের মধ্যে পার্থক্য নেই বেশি। লোক দেখে দুটো ঢুকে গেছে। আইগা দেখো, ওইখান দিয়ে লাফ মারলে চড়ে যেতে পারে না।
পাচ্ছিলে না খুঁজে দেখো এবার।
ওটা ওইদিকে রয়্যাল বেঙ্গল পাওয়া যায়।
সাইবেরিয়ান টাইগারটা সব থেকে বড় হয়।
না, এটা সাইবেরিয়ান না, এটা সবচেয়ে বড়। হ্যাঁ,
এত লোক দেখে লোক সামলাতে পারছে না, বুঝেছো?
ভাবছে খাবার কত চলে যাচ্ছে।
আ আ করে রয়েছে।
পেছনে কিন্তু যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু সাইবেরিয়ান টাইগার। আর বেশ কয়েকবার এখান থেকে পাক দিয়ে গেছে, বেশ ভালো কিন্তু। মানে যখন এসছিলাম তখন সামনে ছিল না, আর এখানে আসার পরেই সামনে চলে এসছে। শুধু সামনে আসেনি, বারবার করে কিন্তু আগে পিছে আগে পিছে যাচ্ছে। খাওয়ার পরে ওয়াক হচ্ছে ওর, আর লোকেদের দিকে তাকাচ্ছে। ভীষণ বড়, ভীষণ বড়। অনেকবার কিন্তু ওখানে মানে রাউন্ড দিচ্ছে এদিক ওদিক। এত লোক, লোক দেখে সবাই কিন্তু এদিক ওদিক যাচ্ছে, ভাবছে শুধু মানুষগুলোর পাশে যেতে পারছি না। ঠান্ডা লাগছে এদের, দুজন জড়িয়ে বসে আছে।
তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো।